হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঘাটকলের ডাটাগুলো দিয়ে চর্চড়ি বানাবো। দেখুন কত বড় ঘাটকলগুলো, অনেকটাই বড়। আমি পাতাটা রেখে দেব, আর এই ডাটাগুলো দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা চর্চড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন। সবার প্রথমে আমি এই ঘাটকলগুলোকে কেটে নেব এভাবে করে। এভাবে ধরলেই কিন্তু উপরের খোসাটাই দেখুন উঠে আসবে। আর এই গোড়াটা দিয়ে একটুখানি কেটে ফেলে দিচ্ছি। আর এইভাবে ছোট ছোট টুকরা করে নেব। ঠিক এরকম করে আমি সবগুলো ঘাটকল কেটে নিচ্ছি। ঘাটকলগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কাঁঠালের বীজগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আলু সব কিছুই আমার কেটে ধোয়া আছে। এখন এগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। কাঁঠালের বীজটাও দিয়ে দেব, আলুটা দেব না। আর এই ঘাটকলের ডাটাগুলো দিয়ে দেব। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। ঘাটকলটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। একটু হালকা নুন দিয়ে দেব। আর একটুখানি হলুদ দিয়ে দেব। এটাকে আমি এখন ঢাকা দিয়ে 4-5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। ওইদিকে ঘাটকলটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এই দেখুন, সর্ষে, এক চিমটে লবণ আর জিরে আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর নুনটা দিলে সর্ষেটা দিতে হবে না। এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। ডাটাগুলো আমি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন, ডাটা বীজ দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে তুলে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দেবো কালো সর্ষে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেল। 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আগে যেহেতু নুন দেওয়া ছিল, এখন হালকা করে দিয়ে দিচ্ছি। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর আসবে। এবার দিয়ে দেবো ওই যে আমি সর্ষে জিরে বেটে রেখেছিলাম সেটা। আর একটু জল দিয়ে দেবো। সর্ষে জিরাটা 3-4 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে আমি 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা ডাটা আর এই কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে একদম কমিয়ে দেব। গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই দেখুন কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আর এই চচ্চড়িটা একটু শুকনো শুকনোই করতে হয়। আমার এই চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিয়েছি, এই দেখুন। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।